আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আপনি কি এখানে আজকে প্রথম এসেছেন?
তো
না, আমি আরো দুই দিন আসছিলাম, আজকে আমার থার্ড ডে।
আচ্ছা, আপনি এখানে কি কি আইটেম নিয়ে আসছেন আমাদেরকে একটু বলবেন?
ওই ওই টেবিলটা প্যাক হয়ে গেছে।
আজকে আজকে আমার কাছে সব পুডিং আইটেম আছে।
আপনি তো এখনো বিক্রি করেন না আজকে।
না, আমি মাত্র আসছি।
আচ্ছা, আপনার এই শাড়ির সাথে ম্যাচিং কোন কেকটা আছে আমাকে বলবেন? আছে এখানে কোনো?
না, এটা একটু মিলতে পারে।
নাই, এটা একটু মিলতে পারি না? আচ্ছা, এটার প্রাইস কত?
একশো একশো
হ্যাঁ, আচ্ছা, এটা ভাঙেন আপনি?
ভাঙবো।
জি, এটা ভাঙে আপনি খাবেন, আমরাও খাবো, এটা আমরা টেস্ট করবো। আমি এটা টাকা দিব।
ওই যে চামচ।
হ্যাঁ, চামচগুলো বের করেন। সাথে কে আপনার?
আমার আম্মু।
আন্টি, আপনি আপনার মেয়ের সাথে আসছেন, কেমন লাগতেছে আপনার মেয়ের ব্যবসা প্রতিষ্ঠানে?
আমার ভালোই লাগে পড়াশোনার সাথে সাথে।
ভালো লাগতেছে? মানে এই আপনার কি একটু মানে যে লজ্জা ফিল হয় না যে আসলে আমার মেয়ে এই ব্যবসাটা করবে, এটা মানে সমাজের মানুষ, সাহসের ব্যাপার, সাহসিকতা।
লজ্জা না, এটা সাহসের ব্যাপার।
এই আন্টি কিন্তু আমাদের মায়ের বয়সের চেয়ে আরো বেশি বয়স।
জি,
আমি আন্টিকে শ্রদ্ধা জানাই যে এক সাহস করে উনি ওনার মেয়েকে নিয়ে এসেছে। আপনার মেয়ে কি করে?
ওই ইন্টার দিছে এবার, ইন্টার পরীক্ষা, এখন কোচিং করে আর এডমিশন টেস্ট।
এডমিশন টেস্টে দেয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আপনার অনেক ধন্যবাদ আপনার সাহসিকতা দেখে আপনি সাহস করে চলে আসছেন। হ্যাঁ, আপনি অনেক অনেক কম বয়সের একজন বোন আমাদের, সাহস করে আপনি এটা ভাঙেন। আজকে প্রথম আমি আপনার কাছ থেকে একটা খাবো, ঠিক আছে? আপনি প্রথমে আপনার আম্মুকে খাওয়াবেন আমার পক্ষ থেকে। এটা
ওই পাশে চলে যান।
খেয়ে আপনি বলতে হবে যে আসলে আপনার মেয়ের হাতের বানানো কেকটা কেমন হলো।
আমার মেয়ে তো ভালোই বানায়, দেড় বছর ধরে বানায় তো, অনলাইনে পেজ আছে।
অনলাইনে সেল করে।
আজ আজকেও করছে, কালকেও করছে।
একটু দূরে রাখেন।
আচ্ছা, আপনি আপনার মেয়েকে এটা খাওয়াই দেন একটু। আপনি ডিস্টার্ব ফিল করতেছেন না তো?
না, কেন না, আমরা তো সবাই মানুষ না। আপনিও খাবেন না?
মা কি কেক খাওয়াই দিচ্ছি। এই কেকটা তৈরি করেছে মেয়ে, আর মার হাতে তুলে দিলাম, মা মেয়েকে খাওয়ালো। এখন হচ্ছে আমরা খাবো এই কেকটা। আমরা এখানে যারা আছি ভিডিও করতে যারা সবাই আমরা এই কেকটা খাবো, খেয়ে দেখবো যে আসলে এটা টেস্ট কেমন। যেই চামচে দেখাইছেন ওইটাই দেন, সমস্যা নাই, নষ্ট করার দরকার নাই। হ্যাঁ, আমি এখন এটাকে সবাইকে একটু একটু করে খাওয়াবো, দেখি আসলে এটা টেস্ট কে কেমন বলে। প্রথমে হচ্ছে আমি একটু
পুডিং হয়েছে তো।
আপনি বলবেন কেমন হয়েছে, মিথ্যা কথা বলতে পারবেন না।
এক কথায় ভাই অসাধারণ, একদম অসাধারণ, সত্যি ও মন থেকে, একদম মন থেকে বলছি।
সত্যি মন থেকে বলছেন? আপনি কি ওনাকে আপনি কি ওনাকে চিনেন?
না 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 না, জি না।
ওনার সাথে আপনার কোনো সম্পর্ক আছে, পরিচয় আছে আগে? আন্টি, আপনি কি চিনেন ওনাকে?
আমি কখনো দেখি
আপনি কখনো দেখেন নাই? আচ্ছা, অন্য আরেকজনকে খাওয়াই দেখি কি বলে যে কেকটা, যেহেতু খুব ছোট সাইজের একটা কৌটাতে কেকটা দেওয়া, তো আমি অন্য আরেকজনকে খাওয়াবো। আঙ্কেল, আপনি কি খাবেন? খান, একটু খান, নেন, সমস্যা নাই, একটু নেন। এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। আপনি কি পুডিং? না, কেক।
কেক পুডিং একসাথে।
হুম, আপনি সত্যি করে বলবেন আসলে কেমন,
কেমন ছিল?
না, আসলে ভালো, আসলে ভালো।
কারণ ওটা ও আপনার মেয়ের বয়সের, ও কিন্তু একটা উদ্যোগ নিয়ে এখানে এসেছে, সাহস নিয়ে এখানে এসেছে।
উদ্যোগ উদ্যোগ না, হ্যাঁ, রাইট রাইট রাইট, অনেক ভালো টেস্ট, চলবে চলবে।
হ্যাঁ, ও আপনার কাছে কেমন লাগলো কেকটা? চলবে? কোনো কেমিক্যাল আছে মনে হয়?
না না, এইগুলোর মধ্যে কোনো কেমিক্যাল।
কোনো কিছুই নাই মনে হয়। আরেকটা চামচ দিন আমাকে একটু। এই কেকটা আমি নিছি, নিয়ে আমি সবাইকে দিচ্ছি একটু একটু করে। আসলে দেখি যে কেকের টেস্টটা কেমন। আর আর কে খাইছে? ভাই আপনি খাবেন? নেন নেন, এক পিস নেন, সমস্যা নাই। কাকা নেন, ভাই নেন, নেন একটু খান। আমার কথা হচ্ছে যদি একটা জিনিস ভালো হয়, একটা উদ্যোগ নিয়ে আসছে, আমরা সবাই এখানে।
এগুলি তো এগুলি তো দেখতে আনকমন লাগতেছে, সবার চেয়ে আনকমন লাগতেছে।
হ্যাঁ, আনকমনই। আর আর আপনি নেন, একটু নেন, বলবেন আপনি খাইলেন কেমন লাগলো একটু বলবেন।
অসাধারণ, অনেকটা ভালো লাগছে, অনেকটা সুস্বাদু।
ভালো লাগছে ভাই, সত্যি মন থেকে বলছেন? আমি কিন্তু এই দোকানদার, আমি কিন্তু এই আপুর কেউ না, আমি একজন ইউটিউবার।
হ্যাঁ, মন থেকে না, না, হ্যাঁ,
সো আমি আসলে কেকটা কিনলাম, কেনার পরে আমি দেখাচ্ছি আপনাদের খাওয়াইয়ে যে আসলে জিনিসটা কেমন হলো।
আসলে অসাধারণ।
চলবে এটা
এটা ওই পুডিং প্লাস কেক দুইটা স্বাদটা।
পুডিং আর কেক একসাথে। কাকা আপনি একটু নেন।